আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। আজকে আমরা ঘুরতে আসছি মংলা বন্দর। মংলা বন্দরের একটা সৌন্দর্য জায়গা, পাহাড়ের মতো উঁচু জায়গা, নিচে থেকে অনেক উঁচু দেখতে পাচ্ছেন আপনারা। আমরা উঁচু স্থানে যাব এবং সূর্য দেখতে পাচ্ছেন খুব সন্নিকটে, মনে হবে হাত দিয়ে ধরবো, এতটা সন্নিকটে। সুন্দর সুন্দর মনোরম পরিবেশ, না আসলে বুঝতে পারবেন না।
আমি হিয়া শিকদার। হাই।
সুন্দর আমার মামুনি, মামুনি আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমার মা মহা খুশি, মহা খুশি।
ওই জায়গাতে ওইখানে তো উঠবো নাই।
হ্যাঁ, সূর্য ডুবে যাচ্ছে,
মা তো ডিগবাজি দিল, বালি ভেসে যাবে।
সে মনোরম পরিবেশ।
এই জায়গাতে, এই জায়গাতে
হিয়া সবচেয়ে খুশি। বাবা কাদা, বাবা কাদা, দেখো
ওই ডাইকি জল লাগবে না।
আমরা পাহাড়ে উঠতেছি, অনেক বড় পাহাড়,
একটু অল্প একটুখানি দিছি তো, বেশি না।
সবাই উঠতেছে পাহাড়ে,
লাউ গাছ ছিল ভরা, তো বালিতে সারার।
সাগর মেলার মতো, শুধু বালি আর বালি, চমৎকার বালি,
এই
বালির মাঠ বিশাল বড়।
ওই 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 মাসির ধারে যাও, ওই মাসির একদম ব্যাচলার, কোনো ব্যথা ছিল নি, ও মাসি চাকরি আছে।
আর শোনার সময় নাই, তাই খাচ্ছে।
ও
পশুর নদী নাকি দাদা এটা?
প্রচুর নদী।
পশুর নদীর চরের বালি, প্রচন্ড বালি। নতুন জায়গার নতুন অভিজ্ঞতা।
ওই ওই যে প্যানে উঠে যাচ্ছে তো, এই লঙ্গি হলে কি এই সহজ বুদ্ধি।
হ্যাঁ,
এই বালি ফিরে তাড়াতাড়ি আসেন।
আমার হিয়া খুব খুশি। হিয়া কি সূর্য ধরবে? মনে হচ্ছে হিয়া সূর্য ধরবে। সূর্য হিয়ার কাছে, হিয়া সূর্যটা ধরে নিয়ে আসো মা, যদিও এটা সম্ভব না। যাও যাও মা যাও।
হুম, শুরু করছি।
বালির মাঠ, খুব সুন্দর তো জায়গা এসেছি। এটা মোংলা বন্দর, মোংলা বন্দরের একটা জায়গা। এটা হচ্ছে পশুর নদী, পশুর নদীর সাইডে আমরা আসছি। খুব মনোরম পরিবেশ দেখতেছেন। আসলে এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। আর খোলা পরিবেশে ঘুরলে মনটা অনেক ভালো হয়। আর আমি মনে করি ভ্রমণ আসলে একটা মনের ভিটামিন। আমার বিশেষ করে আমার মল্লিকা ভিডিও করতেছে, আমার হিয়া বাবু আছে, ওই যে আমার হিয়া বাবু। আর সূর্য নেমে আসতেছে, হিয়া বাবু সূর্য ধরার পক্ষে আছে আর কি। হ্যাঁ, সুন্দর গরু আছে ওখানে, গরু টরু খাচ্ছে। কি খাচ্ছে? বালি খাচ্ছে কিনা? সুন্দর বালির চর।
ওই দেখো কারেন্ট গেছে কমতে।
বিদ্যুৎ, আবার কারেন্টও আছে নিচেতে, কারেন্ট সুন্দর কারেন্টের পিলার দেখতে পাচ্ছেন হয়তো আপনারা।
হয়।
হ্যাঁ, নিচে ঘরও আছে, মানুষের বসতি। চলেন যাই দেখে আসি। সেম মনে হচ্ছে সাগরের তীরে আসছি, মনে হচ্ছে যে সাগর,
না, এটা পুরোনো ঝাউ।
বঙ্গোপসাগরের মতো।
না, ও ঝাউ গাছ না, ওই যে কাঁটা বানা কি গাছ না ওই।
সূর্যের কাছে আমরা যাচ্ছি এরকম মনে হচ্ছে, খুব সন্নিকটে সূর্য দেখা যায়।